আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। ও নবী, তাদেরকে একটু বলেন, এই যে আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে থাকি, এই বৃষ্টির দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আল্লাহকে খুঁজে পাবেন। সুবহানাল্লাহ কয় না? খালি এই বৃষ্টিটা নিয়ে যদি গবেষণা করেন তাহলে আল্লাহকে সেজদা করতে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। খালি বৃষ্টিটা নিয়ে গবেষণা করেন। আল্লাহ পাক ভালো করে বোঝাচ্ছেন, নবী শোনেন, এই বৃষ্টির পানিগুলো আমি জলীয় বাষ্প করে আগে আকাশে তুলে নেই। কথা ঠিক না ঠিক? যখন জলীয় বাষ্প করে আকাশে তুলে নেন, এখানে সমুদ্রের পানি আছে, নালার পানি আছে, খালের পানি আছে, আবার লিয়ারের যে বিষ্ঠার খাদ আছে, এই গুয়ের খাদের পানিও আছে। কথা কন ঠিক কিনা? আপনার কলের নর্দমার পানিও আছে, নদীর পানি, সমুদ্রের পানি, বিভিন্ন জায়গার পানিগুলো আল্লাহ পাক জলীয় বাষ্প করে আকাশে তুলে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুনিয়ার জমিনের মানুষের চিন্তা করে আমি যদি এমনি করেই পানিগুলো তুলে নিয়ে আবার এমনিই বর্ষণ করে দিতাম, পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারতো না, তৃণলতা গজাতো না, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? মেনহলের পানির এটা কি পরিষ্কার পানি? জীবাণু আছে না নাই? আছে মানে কি? তারপরে এই যে লিয়ারের বিষ্ঠার খাদের পানি, এখানে জীবাণু আছে না নাই? কলের খাদের পানি জীবাণু আছে না নাই? সমুদ্রের পানি লবণাক্ত, আল্লাহ যদি এইগুলি তুলে নিয়ে